2016 সালের যে এসএসসি প্যানেল বাতিল, বারংবার প্রশ্ন উঠছে, আপনার দিকে আঙুল তুলেছে, এমনকি রাজনৈতিক সমালোচক মন্তব্য অনেক রকম তৈরি হয়েছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস, আমি দুজনের নামে উল্লেখ করছি, এই দুটো নাম নিয়ে কি বলবেন? কি কেন এই ধরনের বাতিল? কারণ আমরা দেখি চাকরি প্রার্থীরা বারংবার আপনাদের নাম সেখানে ব্যবহার করছেন তাদের বিরোধী মন্তব্যে, কি বলবেন?
দেখুন, দুরকম কথা আছে, একটা চাকরি প্রার্থী আর একটা হচ্ছে চাকরি প্রাপক। আমরা মূলত যারা বঞ্চিত হয়েছেন তাদের হয়ে মামলা করি, যারা বেনিফিশিয়ারি তাদের হয়ে তো নয়। বেনিফিশিয়ারি বিভিন্ন রকম রয়েছে। একরকম বেনিফিশিয়ারি হচ্ছে যারা অর্থ দিয়ে চাকরি পেয়েছেন, তারা এক ধরনের বেনিফিশিয়ারি। আর এক ধরনের বেনিফিশিয়ারি যারা অর্থটা পেয়েছেন। ফলে এই দুই ধরনের বেনিফিশিয়ারি তারা কি করছেন, তারা বিভিন্নভাবে নিজেদের বেনিফিটটাকে ধরে রাখার জন্য খুব স্বাভাবিকভাবে, যেহেতু আমরা মামলাগুলো করেছি, তার কারণ তারা বিশ্বাস করেন যে যাই হোক আমরা আদালতে যা বলি সেটা আদালতের কাছে যেহেতু যুক্তিগ্রাহ্যভাবে আইনসঙ্গতভাবে বলি সেটা গ্রহণযোগ্য হয়। দেখুন, আমি আদালতে বললাম বা বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে বললাম, সেটাই গ্রহণযোগ্য হবে, বাকি কিছু গ্রহণযোগ্য হবে না কোনো আইনজীবী, তা তো নয়। সরকার পক্ষের আইনজীবী থাকেন, এসএসসির আইনজীবী থাকেন, বোর্ডের আইনজীবী থাকেন, যারা নিজেদের যোগ্য বলছেন তাদের আইনজীবী থাকেন, যারা অযোগ্য তাদের আইনজীবী থাকেন, সকলেই থাকেন। তারপরেও কেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা ফিরদৌস শামীমের বক্তব্যই আদালতে গৃহীত হচ্ছে, তাদের বক্তব্য কেন গৃহীত হচ্ছে না? তার কারণ নিশ্চিতভাবেই আপনি দুর্নীতি করবেন আর আপনার আইনজীবী যা বলবে সেটা গৃহীত হয়ে যাবে, তা তো হয় না। কারণ আদালতে গিয়ে আপনারা ফ্যাকচুয়ালি তো একজন আইনজীবী তার পক্ষে হয়ে যিনি জানাচ্ছেন তিনি তো আর ফ্যাক্ট চেঞ্জ করতে পারবেন না, তিনি তো আর সাদা খাতার ভর্তি খাতা করতে পারবেন না, যে যুক্তি দিন না কেন। আমরা যারা বঞ্চিত হয়েছেন তাদের হয়ে প্রতিনিধিত্ব করি, তাদের হয়ে আদালতে সওয়াল করি, ইভেন মামলাকারীও। আমাদের সওয়ালের নিশ্চিতভাবেই সেই জোর রয়েছে বলেই আজকে এসএসসি কে দিয়ে গিয়ে বলতে হচ্ছে যে আমরা 5485 জন ইললিগাল অ্যাপয়েন্টমেন্ট করিয়েছি। আমরা যদি এই সওয়াল না করতাম, যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম যদি সওয়াল না করতো, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এমন সৎ মানুষ নন যে তিনি এই ধর্মতলার মোড়ে দাঁড়িয়ে বলতেন 5485 জন ইললিগাল অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি এবং সেখান থেকে পয়সা কামিয়েছি। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা মামলা করেছিল বলে আজকে এসএসসি কে দাঁড়িয়ে বলতে হয় যে 5485 জন ইললিগাল অ্যাপয়েন্টমেন্ট করিয়েছি। ওদের রাগটা এখানে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা এই মামলাটা যদি না করতো আমাদের এই ভান্ডাফোট হতো না, এই তথ্যগুলো বেরিয়ে আসতো না। ওদের রাগটা এখানে।
যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা যুক্তি সঙ্গতভাবে, আইনসঙ্গতভাবে আদালতে সেটা প্রতিষ্ঠা করেছিল। মমতা ব্যানার্জি যদি মামলা না করতাম, আদালত যদি রায় না দিত, মমতা ব্যানার্জিকে এত সৎ মানুষ বলে মনে করেন যে ধর্মতলার মোড়ে দাঁড়িয়ে বা নবান্নের সাংবাদিক সম্মেলন করে বলতো যে 5485 জন ইললিগাল অ্যাপয়েন্টমেন্ট করিয়েছি, যেটা এসএসসি আজকে বলছে। এরপরে এসএসসি কি কোন লজ্জায় মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকে যে 5485 জন ইললিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে বলে এসএসসি বলেছে? কি তথ্য আছে না আছে সেসব ছেড়ে দিন। আজকে মামলাটা এই যুক্তিসঙ্গতার জায়গায় দাঁড় করিয়েছি বলেই আজকে ওদের রাগ যে হ্যাঁ এই লোকগুলো ছিল বলে যে এইটা প্রতিষ্ঠা পেয়েছে। যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম না থাকতো তাহলে এটা প্রতিষ্ঠা পেত, তাহলে মমতা ব্যানার্জি সাদের পার্থ চ্যাটার্জিকে জেলে যেতে হতো না, মমতা ব্যানার্জি জেলের বন্দোবস্ত হতো। আর এই 5425 জনের আমি শুধু 5425 জনের এসএসসি বলছি, এর সংখ্যা অনেক বেশি। তাদের প্রত্যেকের চাকরি যাবে, তাদের টাকা ফেরত দিতে হবে। মমতা ব্যানার্জির দলের যে সমস্ত লোকেরা টাকা নিয়েছেন তাদের কাছ থেকে টাকাটা বুঝে নেবেন, এবং সেই টাকাও মমতা ব্যানার্জির দলের লোকেদের সহ মমতা ব্যানার্জিদের পকেটে যা যা ঢুকেছে সেগুলো সব বের করতে হবে। ওদের রাগ এখানে।
একেবারে দেখা যাচ্ছে আরএসএস এর অস্ত্র শিক্ষার ভিডিও নথি আমাদের সামনে এলো। সেখান থেকে বারংবার বিজেপি নেতৃত্বরা বলছেন যে মাদ্রাসা বন্ধ করে দিতে হবে, কারণ মাদ্রাসা কোট আনকোট যাচ্ছে, মাদ্রাসা জঙ্গি চাষ করে। তার সঙ্গে এটাও বলছেন বিজেপি নেতৃত্বরা যে মাদ্রাসায় যারা পড়েন, এবং তার সঙ্গে সঙ্গে বারংবার suvendu Adhikari একটি কথা বলছেন যে মুসলমান সম্প্রদায়ের মানুষেরাই পাকিস্তানির বাচ্চা, জেহাদির বাচ্চা। মাদ্রাসা বারংবার জঙ্গি তৈরি করছে, অস্ত্র শিক্ষা দিচ্ছে, কিন্তু পাশাপাশি আরএসএস এর অস্ত্র শিক্ষা ট্রেনিং এর ভিডিও তো আমাদের কাছে উঠে আসে। তাহলে সেক্ষেত্রে কি বলবেন?
দেখুন, কোনো ধর্ম সম্প্রদায়ের সমস্ত মানুষ জঙ্গি হয়ে গেছেন বা সমস্ত মানুষ সন্ত্রাসী হয়ে গেছেন বা সমস্ত মানুষ দুষ্কৃতী হয়ে গেছেন, যারা বলেন তারা অবোধের মতো বলেন প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে মাদ্রাসায় শব্দের অর্থ হচ্ছে স্কুল। অনেকেই জেনে বলেন বা অনেকে না জেনে বলেন। আসলে মাদ্রাসার কনসেপ্টটা বুঝতে হবে। মাদ্রাসা কি? মাদ্রাসা শব্দের অর্থ হলো স্কুল বা এডুকেশনাল ইনস্টিটিউট। আমাদের দেশে বা আমাদের রাজ্য নিয়েই বলি, আমাদের রাজ্যে মূলত তিন ধরনের মাদ্রাসা রয়েছে। একটা হচ্ছে রেকগনাইজড এডেড মাদ্রাসা, মানে যেখানে সরকার শিক্ষকদের বেতন দেন, যেখানে সরকার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য পয়সা দেন, সেটা হচ্ছে রেকগনাইজড এডেড মাদ্রাসা। সেখানে অনেকের ভ্রান্ত ধারণা আছে মাদ্রাসা মানেই হচ্ছে সব সংখ্যালঘু, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষরাই সেখানে শিক্ষক হিসেবে নিযুক্ত হন বা তারাই ছাত্রছাত্রী। না, একেবারে ভুল এবং ভ্রান্ত ধারণা। মাদ্রাসাতে যে মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যম দিয়ে চাকরি পায়, সেখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত সম্প্রদায়ের মানুষ তারা শিক্ষক হিসেবে সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করেন, মানে শিক্ষকতার চাকরি পাওয়ার জন্য তারা শিক্ষক হিসেবে নিযুক্ত হন মাদ্রাসাগুলোতে। এবং অনেক ছাত্রছাত্রী পাবেন এই মাদ্রাসাগুলোতে যারা ইসলাম ধর্মাবলম্বী ছাড়াও অন্য ধর্মের মানুষ, কেউ হয়তো হিন্দু ধর্মাবলম্বী হতে পারেন, কেউ অন্য ধর্মাবলম্বী হতে পারেন, তারা ছাত্রছাত্রী হিসাবেও আছেন, শিক্ষক হিসাবেও আছেন। ফলে মাদ্রাসা মানেই হচ্ছে মুসলমান, মাদ্রাসা মানেই হচ্ছে ইসলাম ধর্মাবলম্বী মানুষ, এই কনসেপ্ট যারা রাখেন তারা একেবারেই ভুল এবং ভ্রান্ত। এগুলো হচ্ছে রেকগনাইজড এডেড মাদ্রাসা। আরেক ধরনের মাদ্রাসা হচ্ছে রেকগনাইজড আনএডেড মাদ্রাসা, অর্থাৎ সেখানে গভর্নমেন্ট রেকগনিশনটা দেয় কিন্তু গভর্নমেন্ট তার এড দেয় না, কিন্তু এখন বর্তমানে তারও কিছু কিছু বেতন দিচ্ছেন, যদিও তারা আদালতে এসে মিথ্যা কথা বলেন বা বাইরে মিথ্যা কথা বলেন, মানে দুটো কথার মধ্যে কোনো সাযুজ্য থাকে না। এবার আরেক ধরনের মাদ্রাসা, এই দুটো বলে, এই দুটো বাদ দিয়েও, সেটা হচ্ছে রেকগনাইজড এডেড মাদ্রাসা, রেকগনাইজড আনএডেড মাদ্রাসা বাদ বাইরে আছে বৃহৎ সংখ্যক মাদ্রাসা যেখানে এই যে বলছেন কোট আনকোট ইসলাম ধর্মের যে শিক্ষা প্রদান করা হয়, যাকে অনেকেই বলেন খারিজি মাদ্রাসা। এই খারিজি মাদ্রাসা যেগুলো, সেগুলো নিয়ে অনেকের অনেক রকম বক্তব্য রয়েছে। প্রথমে বুঝতে হবে যে মাদ্রাসা যেমন আগে টোল ছিল, সেরকমই একটা কনসেপ্ট হচ্ছে মাদ্রাসা। সেখানে কিন্তু একেবারে পাঠদান করা উচিত এবং পাঠদানই হয়, এবং এর বাইরে কেউ হয়তো অস্ত্র প্রশিক্ষণ শিখাচ্ছে, কেউ হয়তো বোম বাঁধা শিখাচ্ছে। এই যে মাদ্রাসা মানেই যে সকলে বোম বাঁধা শিখাচ্ছে বা সব মাদ্রাসায় বোম বাঁধা শেখানো হয়, এই কনসেপ্টটা একেবারেই ভুল। আমি মনে করি এই প্রতিটি মাদ্রাসা, সেটি গভর্নমেন্ট মানে রেকগনাইজড এডেড মাদ্রাসা হোক, রেকগনাইজড আনএডেড মাদ্রাসা হোক বা খারিজি মাদ্রাসা হোক, প্রতিটি মাদ্রাসায় কমপ্লিট ইনফ্রাস্ট্রাকচার গভর্নমেন্টের তৈরি করা উচিত, এড দিয়ে তৈরি করা উচিত। কেন তৈরি করা উচিত? কেন এই যে দেখবেন অনেকেই বলেছিল 10,000 মাদ্রাসা তারা তৈরি করবেন, রেকগনিশন দেবেন, তাদের সমস্ত রকম ইনফ্রাস্ট্রাকচার দেবেন, এখনো তৈরি করেনি, কিন্তু মুখের মুখের কথাই।
তাহলে সেই মাদ্রাসাগুলোকে কেন এখনো পর্যন্ত ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য কোনো রকম ফান্ড বরাদ্দ হচ্ছে না? উল্টে সেই সমস্ত মাদ্রাসার শিক্ষকরা বেতন পাচ্ছে না। এই যে ধরুন আনএডেড মাদ্রাসা যেগুলো রেকগনাইজড আনএডেড, তাদের শিক্ষকরা বেতন পাচ্ছে না, বা পেলেও কয়েকটা মাদ্রাসার পায় মাত্র, হাতে গোনা কয়েকটা, সেও 4,000 5,000 যেটুকু ফান্ড আসে সেইটুকু। আর যেগুলো রেকগনাইজড এডেড মাদ্রাসা সেগুলো কমপ্লিট বেতন পান, সেই নিয়ে কারোর কোনো বক্তব্য নেই। মানে শুনতেই মাদ্রাসা, মানে মাদ্রাসা মানে এডুকেশনাল ইনস্টিটিউট, কিন্তু ওগুলো ওই নর্মাল এডুকেশন যা যা পদ্ধতি সমস্ত কিছুই মেনটেন করা হয়। আর আমি মনে করি প্রতিটি শিশু 6 থেকে 14 বছর বয়স্ক প্রতিটি শিশুকেই যে বেসিক এডুকেশন, এলিমেন্টারি এডুকেশন, সেটা দেওয়ার জন্য রাজ্যকে মানে রাষ্ট্রকে বাধ্যতামূলকভাবে এই দায়িত্ব কাঁধে তুলে নেওয়া উচিত ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট। দেখবেন আপনি যাদের কোট আনকোট বলা হচ্ছে এই মাদ্রাসা জঙ্গি তৈরি হয়, সেগুলো ইনফ্রাস্ট্রাকচার দেখবেন কেন এরকম অবস্থায় কেন পড়ে থাকবে? গভর্নমেন্ট কেন সেখানে এড দিয়ে তাদের উপযুক্ত ইনফ্রাস্ট্রাকচার তৈরি করবে না? বা ধরুন এই মাদ্রাসাগুলোতে যেমন ধর্মীয় শিক্ষা পাচ্ছে পাক, তার সঙ্গে যদি পাশের কোনো প্রাইমারি স্কুলের সঙ্গে তারা সেই সমস্ত শিক্ষক সেই সমস্ত ছাত্রছাত্রীদের পাঠদানের ব্যবস্থা করতে পারেন, সেটা বেটার হবে। সেই নিয়ে ভাবনা চিন্তা কেউ করছেন না। উল্টে আমি দেখছি বেশ, বিশেষ করে বিজেপি নেতারা, আপনার যদি বেটার মডেল থাকে সেটা বলুন, যে এই ছেলেমেয়েরা মাদ্রাসায় শিক্ষা নেবে, ধর্মীয় শিক্ষা নেবে, তারা যেমন আলেফ বে তে এসে শিখবে, তার সঙ্গে ABCDও শিখবে, সেই জন্য আমরা এই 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 ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছি, আমরা ওই মাদ্রাসাটারও ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছি, তার সঙ্গে এই প্রাইমারি স্কুলটার এই ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছি, এই বাস থাকলো, এই থাকলো, এই তারা প্রতিদিন খাবার পাবে। কোনো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছেন না। হিউম্যান রিসোর্স যেগুলো সত্যি সত্যিই রিসোর্স হিসেবে ইউজ করা যাবে গোটা রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে, সেইটার কথা বলছেন না। উল্টে কিভাবে পৃথকীকরণ, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করা যায়, সাম্প্রদায়িক বিষবাষ্প ছড়ানো যায়, তার জন্যই বেসিক্যালি বিষোদ্গার করছেন। আসলে এরা কেন করছেন এটা বুঝতে হবে। আসলে যদি বিজেপি রাজনীতি বোঝেন তাহলেই বুঝতে পারবেন। কারণ বিজেপি রাজনীতি হচ্ছে যে যাই হোক ধর্মীয় জিগির তুলে রাখতে হবে, যাই হোক সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে হবে। তার কারণ হচ্ছে তারা কি জানে, তারা জানেন যদি সাম্প্রদায়িক সম্প্রীতি থাকে, যদি দেশ প্রপার ডেভেলপ করে, প্রত্যেকে যদি প্রকৃত শিক্ষা পায়, সে হিন্দু হোক মুসলিম হোক, তাহলে বিজেপিকে লোকে ভোট দেবে না। তার কারণ বিজেপি সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে। এখন বিজেপির বক্তব্য কি? মানে বিজেপির বক্তব্য অ্যাজ if মুসলমানরা আছে বলে তোমাদের বল। আচ্ছা, কোন হিন্দু কম টাকায় ওই কম টাকা লিটারের পেট্রোল ডিজেল পায় বলুন তো? কোন হিন্দু কম টাকায় গ্যাস পায় বলুন তো? মানে মুসলমানরা থাকার জন্য কি কম টাকায় গ্যাস দেওয়া যাচ্ছে না, না কম টাকায় মানে পেট্রোল ডিজেল দেওয়া যাচ্ছে না?
নাকি চাকরি দেওয়া যাচ্ছে না? চাকরি দিয়ে দিন, কম টাকায় পেট্রোল আর ডিজেল দিন, মুসলমানদের দিতে পারেন, হিন্দুদেরই দিন, ওই গ্যাস দিন কম টাকায়, হিন্দুদের জন্য কম টাকার গ্যাস, হিন্দুদের জন্য বিনামূল্যে গ্যাস, হিন্দুদের জন্য বিনামূল্যে পেট্রোল ডিজেল দিয়ে দিন। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আবার কবে দেবেন? আবার কবে হিন্দুদের ডেভেলপমেন্ট হবে? এখনো দেশের প্রধানমন্ত্রী 56 ইঞ্চির নরেন্দ্র মোদী, তারপরে হিন্দু খাতরে মেয়ে, এ ডায়লগ মেরে আর কদিন চলবে? আসলে এই মানে যারা আছেন এখানেও বটে, কেন্দ্রেও বটে, এরা জানেন এদের দ্বারা কিছু হবে না। এরা না কোনো ডেভেলপমেন্ট করতে পারবে না, এদের মস্তিষ্কে সে সারা দিন যদি এই সমস্ত কথাবার্তা চিন্তা করেন, মস্তিষ্কে নতুন চিন্তা ভাবনা আসবে কি করে? সারা দিন যদি ভাবেন মুসলমানদের গালাগালি করে কি করে ভোট বাগানো যাবে, আর কদিন মানে এই গালাগালি করে কদিন আর ভোট পাবেন? যে হিন্দু খাতরে মে, কারণ মুসলমান রয়েছে, জঙ্গি তৈরি হচ্ছে, এই বলে কদিন আর ভোট পাবেন? এই বলে তার বেশি দিন ভোট পাবেন না। লোকে সবাই জানে যে মাদ্রাসায়, মানে আপনি যদি মাদ্রাসা সার্ভিস কমিশনে যদি লিস্ট দেখেন, মাদ্রাসা সার্ভিস, আপনি যে কোনো একটা মাদ্রাসা চলে যান যেখানে শিক্ষকরা মাস গেলে 40,000 টাকা 50,000 টাকা বেতন পান, সেই সময় মাদ্রাসায় চলে যান, কতজন হিন্দু শিক্ষক রয়েছেন, কতজন মুসলিম শিক্ষক রয়েছেন পেয়ে যাবেন। কত হিন্দু ছাত্রছাত্রী রয়েছেন তারা মাদ্রাসা থেকে তারা বোর্ডের এক্সাম দেন। ফলে এই সমস্ত কথাবার্তা বলছেন যারা, তারা বেসিক্যালি সব না বুঝে বলছেন, আর অথবা তারা বেসিক্যালি ওই তাদের ধর্মীয় সুষ্ঠু রাজনীতি করার জন্য বলছেন। ওই বিজেপির মধ্যে মানে ওদের কনসেপ্টটাই হচ্ছে ধর্মীয় লাইনে গিয়ে ভোটটাকে সিকিওর করা। হিন্দু খাতরে মে, মাদ্রাসায় জঙ্গি উৎপন্ন হয়, মুসলমানদের জন্য উন্নয়ন করা যাচ্ছে না, এইসব বলে টলে ভোট নেওয়া। যে মুসলমানরা থাকার জন্য পেট্রোল ডিজেলের কম দাম করার জন্য কোন মুসলমান প্রতিবন্ধকতা তৈরি করেছে? গ্যাসের দাম কম করার জন্য কোন মুসলমান প্রতিবন্ধকতা তৈরি করেছে? আচ্ছা, কর্মসংস্থান দেওয়ার জন্য কোন মুসলমান প্রতিবন্ধকতা তৈরি করেছে? আচ্ছা বলুন তো, নরেন্দ্র মোদীর আমলে আপনাকে, আপনার মাধ্যম দিয়ে আপনার দর্শককে জিজ্ঞাসা করছি, একটা প্রজেক্টের নাম বলুন যে প্রজেক্টটা সমাজে ইম্প্যাক্ট ফেলেছে, একটা প্রজেক্টের নাম। আচ্ছা, নরেন্দ্র মোদীর আমলে আপনি আপনার এলাকায় খুঁজবেন যে নরেন্দ্র মোদীর আমলে কজন কেন্দ্রীয় সরকারের চাকরি পেয়েছে। আপনি আপনার এলাকায় খুঁজে এসে আমাকে বলবেন। আপনারা যারা দর্শকরা দেখছেন তারা তাদের এলাকায় খোঁজ নিয়ে বলবেন যে কতজন কেন্দ্র সরকারের চাকরি পেয়েছে। আপনার এলাকায় হিন্দু বাড়িতে গিয়ে খোঁজ নেবেন যে নরেন্দ্র মোদী কোন হিন্দু বাড়িতে গিয়ে চাকরি দিয়েছে।
আরে ভাই, দেশের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী, কবে আর চাকরি পাবে হিন্দু যুবকরা? নাকি তাদের হাতে শুধুমাত্র ওই মানে তরবারি তুলে দিয়ে রাজনীতি করবেন? অমিত শাহর ছেলে জয় শাহ তো মস্তি করছে, সে তো ক্রিকেট বোর্ডে ক্রিকেট বোর্ডের মাথায় বসে সে তো মস্তি মেয়ে, আর আপনার হাতে ছুরি তরবারি তুলে দিচ্ছেন। আপনাকে বলছে মুসলমানদেরকে কাটো, মুসলমানদের বিরুদ্ধে বিষোদ্গার করো। আরে জয় শাহ এনজয় করবে আর আপনি জয় এনজয় করবে, আর আপনি আপনার জীবন ওই মুসলমানদের গালাগালি দিতে দিতে আর পেট্রোল ডিজেলের আর গ্যাসের দাম বেশি দিতে দিতে, আর আপনার ছেলে কোনো চাকরি বাকরি পাবে না, চাকরিহীন হবে। আর জয় শাহ যত এনজয় করে।
কিন্তু পাশাপাশি তো আরএসএস ও অস্ত্র শিক্ষা দিচ্ছে, তাহলে কি আরএসএস এর এই অস্ত্র শিক্ষাটা সমর্থনযোগ্য? আমি যদি বলি যে জঙ্গি নিয়ে বারবার যে প্রশ্নটা তুলছে আরএসএস মাদ্রাসায়, তাহলে একদম সরাসরি ভাবে তারা কি করে অস্ত্র শিক্ষা দেয়?
দেখুন, আরএসএস নামক এই সংগঠনটি অনেক আগেই ব্যান হওয়া উচিত ছিল, দুর্ভাগ্য হলেও সত্য সেটি এখনো পর্যন্ত ব্যান হয়নি। এরকম একটি সংগঠন দেশে থাকতে পারে এটাই ভাবনাতীত। আর বিজেপি তার রাজনৈতিক উইং, তাদের ভাবনা চিন্তা সেরকমই হবে। দেখুন, একটা দেশ, যে কোনো দেশ হতে পারে, সেই দেশ ধর্ম সম্প্রদায়ের উপর ভিত্তি করে তৈরি হবে, এরা কখনো, এটা মধ্যযুগীয় চিন্তা ভাবনা। এরা এখনো পর্যন্ত আধুনিক যুগে পৌঁছতেই পারেনি এদের চিন্তা ভাবনা। এদের না চিন্তা ভাবনায় কোনো আধুনিকতা রয়েছে, না বিজ্ঞান ভিত্তিক চিন্তা রয়েছে। এরা হচ্ছে মনে করেন, মানুষকে মনে করেন যে বেসিক্যালি ওই ধর্মীয় লাইনে দেখব, আর এদেরকে মানুষকে আসলে বিপদে রেখে তাদের ধর্মীয় সম্প্রদায় ভিত্তিক বিভাজন করে নিজেরা ক্ষমতা এনজয় করে। এক্স্যাক্টলি যেটা জয় শাহ, অমিত শাহরা করে যাচ্ছেন জয় শাহদের জন্য। অ্যাকচুয়ালি আপনার ছেলেকে বিড়ম্বনায় ফেলে জয় শাহরা বেসিক্যালি তারা তাদের জীবনটা তৈরি করে নিচ্ছে। দয়া করে জয় শাহদের জীবন তৈরি করার জন্য নিজের সন্তানের জীবন বিড়ম্বনায় ফেলবেন না।
সম্প্রতি suvendu Adhikari মন্তব্য করলেন একদম সরাসরি মঞ্চে দাঁড়িয়ে যে পাকিস্তানের বাচ্চা, জেহাদির বাচ্চা, কোট আনকোট যাচ্ছে মুসলমান সম্প্রদায়ের মানুষেরা, আয় তোদের দেখে নেব, এইরকম ধরনের কথাবার্তা। আমার প্রশ্নটা হচ্ছে যে কিছুদিন আগে তো ববি হাকিম এরকম একটি মন্তব্য করেছিলেন, সাম্প্রদায়িক মন্তব্য বারবার, যেটাকে নিয়ে মেন স্ট্রিম মিডিয়া বা যে কোনো সংবাদ মাধ্যম তুলেছিল, তাহলে এটাও তো আজকে দাঁড়িয়ে সাম্প্রদায়িক মন্তব্য।
দেখুন, প্রথম কথা, এরা হচ্ছে বেসিক্যালি ভোট পাওয়ার জন্য, আজকে দেখছেন ভোট পাওয়ার জন্য, মানে আজকে বিজেপিতে গেছে মুসলমানদের মানে পাকিস্তানের বাচ্চা বলছে, আবার কালকে তৃণমূল আসবে দেখবেন মাথায় টুপি পরে ইফতার করতে চলে যাবে, ও মাথায় টুপি পরে ইফতার পার্টির ছবি দেখবেন পেয়ে যাবেন। রাজনীতির জন্য করে এরা, এরা নিজেরা বিশ্বাস করে।
এরা নিজেরা বিশ্বাস করে? আমার মনে হয় না এরা নিজেরা বিশ্বাস করে। এরা ভালো করে জানে যে এইসব বলে টলে কিছু লোককে গরম করে যদি ভোট ভোট পাওয়া যায়, নিজের এলাকায় কোঅপারেটিভ টিকে রাখতে পারেনি। ও কি কি বললো না বললো কি এলো গেল, নিজের এলাকায় কোঅপারেটিভ ভোটে জিততে পারে না, তার আবার একবার জিতিয়ে যেতে গেছে, হাওয়ায় জিতে গেছে, আর জিতবে না।
কিন্তু যে সাম্প্রদায়িক রাজনীতি, ফলাফল কি হবে?
ও ভোটে হেরে যাবে, suvendu Adhikari ভোটে হেরে যাবে, শুভেন্দু অধিকারীরা ফলাফল হবে ভোটে হেরে যাবে।
মাদ্রাসার প্রসঙ্গ নিয়ে যে বারবার প্রশ্নটা তুলছেন suvendu Adhikari, সেখানে মাদ্রাসার উন্নয়ন, কারণ আমি আপনাকে জিজ্ঞেস করছি কথাটা আমাদের দর্শকদের জন্য, যে অনেকেই বলছেন যে আমরা নিজেরা বেলডাঙ্গা, মুর্শিদাবাদ এরকম এলাকায় গিয়ে ফ্যাক্ট চেকিং করে এসেছি, সেখানে যেগুলোকে মাদ্রাসা হিসেবে যেখানে জঙ্গি চাষ হচ্ছে তারা বলছেন বা সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছে, সেখানে আদতে মাদ্রাসাই নেই দেখা যাচ্ছে, সেখানে পাঠশালা রয়েছে বা অন্য ভুয়ো মাদ্রাসার নামকরণ করে সংবাদ মাধ্যমে দেখানো হয়েছে। তাহলে এই ভুয়ো খবর বিজেপি কেন ছড়াচ্ছে বা সংবাদ মাধ্যম কেন ছড়াচ্ছে?
বিজেপির এটাই তো, বিজেপির রাজনীতি তো ওটা। আপনি যদি মনে করেন যে বিজেপির রাজনীতি ওটা নয়, তাহলে ভুল ভাবছেন। ওটাই বিজেপির রাজনীতি। ভুয়ো তথ্য প্রদান করা, ভুয়ো খবর ছড়িয়ে বেসিক্যালি সমাজের মধ্যে অস্থিরতা তৈরি করা, এটাই তো বিজেপির রাজনীতি। বিজেপির রাজনীতিটাই ওটা। সমাজে অস্থিরতা থাকলে তবেই বিজেপি থাকবে। বিজেপির রাজনীতিটাই হচ্ছে অস্থিরতা রাজনীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের রাজনীতি। ফলে বিজেপিকে আপনি যদি ভাবেন ওরা ভদ্র সভ্য হয়ে যাবে, ওরা বিজ্ঞান ভিত্তিক চিন্তা ভাবনা করবে, ওরা আধুনিক চিন্তা ভাবনা করবে, বিজেপি মানে কি? বিজেপি মানে হচ্ছে যে হিন্দু খাতরে মে, কোনো ডেভেলপমেন্ট হবে না, কে পার্কে বসে আছে তাকে মানে প্রেম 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 করছে তাকে ধরে পিটিয়ে দিয়ে এলো, এই হচ্ছে বিজেপি। সেই সোজা কথায় মস্তিষ্কহীন ঘিলুহীন কিছু মানুষ, যারা মানে আমি বলবো মানসিকভাবে কতটা মানে কি বলবো রাজনৈতিকভাবে কতটা মানসিক সুস্থতা রয়েছে সেই নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। মানে কে পার্কে বসে প্রেম করছে ধরে পিটিয়ে দিয়ে চলে এলো, দিয়ে বললো আমরা হিন্দুত্ব সেনা, কি যে যা পারে একটা নাম নিয়ে দিয়ে দিয়ে চলে এলো। কে কার বাড়িতে ফ্রিজে কি থাকবে দিয়ে মার্ডার করে দিয়ে চলে এলো। মানে এগুলোকে মানসিক সুস্থতা বলবেন? মানসিকভাবে অসুস্থ একেবারে, মানে যার রাজনীতির কোনো প্রকার মানে রাজনীতির সঙ্গে কোনো সংসর্বতা নেই, শুধুমাত্র ভোট পাওয়ার জন্য কিছু ওই বলবো যে যারা ধরুন এই সমাজের প্রান্ত সীমার মানুষ, তাদের মধ্যে উত্তেজনা তৈরি করার জন্য কিছু মানুষ নিজের স্বার্থে এই ধরনের ভুলভাল কাজকর্ম করেন। সেই দলটির নামই হচ্ছে বিজেপি।